এই টোটাল ফ্ল্যাটের সবচেয়ে লুক্রেটিভ পার্ট হচ্ছে এই infinity TV unit. Infinity TV unit আমরা কেন বলি? কারণ আমরা এই টিভি ইউনিটগুলোকে ফুল ওয়াল এবং একটা ফুল ইলুমিনেশন নিয়ে আমরা ওয়ার্ক করি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জাস্ট এই কর্নার থেকে আমরা যদি আসি, এখানে আমরা একটা ফ্লুটেড ইউজ হবে, এই ফ্লুটেডটা এখনও ফুল কমপ্লিট হয় নাই। এখানে একটা ফ্লুটেড, এরপরে আমরা এই টোটাল টিভিটাকে ফুল একটা টিভির জন্য একটা স্পেস ক্রিয়েট করা হয়েছে এবং এখানে টিভিটা আমরা পাঞ্চ করে এখানে টিভিটাকে অ্যালাইন করে দিব যেন টিভিটা বের হয়ে না আসে। নর্মালি যেটা হয়, টিভিগুলা ক্যাবিনেটের সামনে চলে আসে, তখন এরিয়াটা খুব একটা ভালো দেখায় না। আমাদের টিভিটা হবে ফুল এই লেভেলে থাকবে, আমাদের টিভি ক্যাবিনেট লেভেলে। আর নিচে যেটা করেছি আমরা এখনও সেট করিনি, এখানে আমাদের একটা ফায়ার প্লেস অ্যাড হবে। এই ফায়ার প্লেসটা অ্যাড করলে এখানে খুব সুন্দর একটা অ্যাস্থেটিক্যালি খুব সুন্দর একটা লুক আসবে। আর এই পাশে আমরা কিছু ওপেন শেলফ রেখেছি একটা কম্বিনেশন করার জন্য। এখানে কিছু ফ্লাওয়ার বোকে বা কিছু স্টাফস রাখবে, যেটা এই এরিয়াটা খুব সুন্দর একটা লুক নিয়ে আসবে। আর ওভারঅল আমরা ফুল টিভিটাকে দেখতেই পাচ্ছেন যে আর কাউন্টার টপটা একবারে ফুল কাউন্টার টপ করা হয়েছে একটা ইনফিনিটি লুক দেওয়ার জন্য। আর যেহেতু এই ফ্ল্যাটটা একটা লাক্সারি ফ্ল্যাট, সো এই ফ্ল্যাটটাতে আমরা চেষ্টা করেছি সবচেয়ে মডার্ন এবং অ্যাস্থেটিক যত ধরনের ম্যাটেরিয়াল ইউজ করার জন্য। সেজন্য আমরা স্টোনের সাথে সলিডের কিছু কম্বিনেশন করেছি, কিছু মডার্ন অ্যাপ্লায়েন্স রেখেছি এবং এখানে একটা 85 ইঞ্চ টিভি ইউজ হবে। তো তখন আসলে এটার রিয়েল ফিলটা পাওয়া যাবে। আশা করি আমাদের প্রজেক্ট যখন কমপ্লিট হবে তখন আপনাদের জন্য আমরা আমাদের সেই ভিডিওগুলো নিয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।